রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবকের দল, ও লতিফিয়া দরবারের বাবারা, ও আল্লাহর অলির প্রেমিকেরা, আল্লাহর অলির ভক্তবিন্দুরা, একটু মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবা। তাহলে বর্তমান সমাজে অনেক মানুষ ইসালে সওয়াবের বিরোধিতা করে, কথা কইন না ঠিক না বেঠে? ওই বিরোধিতা যারা করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে জানায়া দেয়, মানে আদালি ওয়ালি জ্ঞান ফাকাদ আযামতুহু বিল হারবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে, বান্দা গো, যারা আমার বন্ধুদের সঙ্গে বিয়াদবি করে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে। আল্লাহর অলির ইসালে সওয়াব নিয়া, আল্লাহর অলির উরুস মাহফিল নিয়া, আল্লাহর অলিদের ব্যাপারে কেউ যদি বাজে মন্তব্য করে, আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে। এ মুমিন মুসলমানের দলেরা, এ ভারতের মুসলমানের দলেরা, আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কারণ নাই। ফেরাউন চেষ্টা করছে পারে নাই, নমরুদ চেষ্টা করছে জুতার বাড়ি খাইয়া মরছে, কথা বলেন না ঠিক না বেঠি? এজন্য আল্লাহর অলিদের বিরোধিতা করবা না। আল্লাহর অলির দরবারের মধ্যে এক একটা নিয়ত লইয়া আইবা, আল্লাহর অলির দরবারে এক একটা আশা লইয়া আইবা। বলে হুজুর কেন গো? কারণ আমার আল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলার খাতিরে আল্লাহর অলির দরবারের মধ্যে আসলে বান্দার সকল মনের আশা পূরণ করে, কথা কন্যা ঠিক না বেঠি? বন্ধুরা রে আমার, অনেকে আছে বায়াত গ্রহণ করো নাই, মানে কোনো পীরের কাছে এখনো মুরিদ হও নাই। আপনাদের এলাকায় পীর মুরিদি চলে কি চলে না? কথা বলেন, চলে কি চলে না? এই মুরিদ হওয়ার ব্যাপারে আমার আল্লাহ বলেছে, ও বন্ধু আমার, হাবিব আমার, ওই দিন গাছের নিচে যারা আপনার হাতের উপরে হাত রাখলো, তারা আপনার কাছে বায়াত গ্রহণ করলো। শুধু আপনার কাছে বায়াত গ্রহণ করে নাই, তারা যেন আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে। এ মুসলমানের দলেরা, এ নবীর উম্মতের দলেরা, ওই বায়াত নেওয়ার জন্য তুমি এখনো ভালো একটা পীর পাও না। হুজুর ভালো পীরটারে আমি কেমনে চিনবো? ভালো পীর সাহেব হুজুর এটা কেমনে আমি বুঝবো?
আল্লাহর অলির পরিচয়টা আপনি আমারে বলেন না। ইবনে মাজা শরীফের তিনশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, ও সাহাবীরা, আমি নবী কি তোমাদেরকে দুনিয়ার উত্তম বান্দা, উত্তম পীর, উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে উত্তম বান্দা, উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন। আমার নবী বলে, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুযুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যেই ব্যক্তির দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, যেই ব্যক্তির দিকে তাকাইলে আও নাযারতু বি না নাযারতু রাসূল, যেই ব্যক্তির দিকে তাকাইলে আমার রাসূলের কথা মনে হইয়া যায়, ওই ব্যক্তি হইল দুনিয়াতে আল্লাহর প্রিয় বান্দা, ওই ব্যক্তি হইল আল্লাহর খাস বান্দা, ওই ব্যক্তি হইল আল্লাহর উত্তম বান্দা। ও হুজুর, কার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়? আল্লাহরে তো আমরা কোনোদিন দেখলাম না, এবার আল্লাহর কথা মনে হবে কেমনে? যেই পীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই পীরে রোজার কথা বলে, যেই পীরে এবাদতের কথা বলে, যেই পীরে নামাজের কথা বলে, যেই পীরে দান সৎকার কথা বলে, যেই পীরের আমলগুলা দেখতে বড় সুন্দর, যেই পীরের নামাজগুলা দেখতে বড় সুন্দর, যেই পীরের চলাচরিত্র আখলাকগুলা সুন্দর, যেটা আমার নবীর আখলাকের সাথে মিলে যায়, ওই পীরটারে তুমি ধরবা, ওই পীরের কাছে বায়াত গ্রহণ করবা। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আপনারা তো বড় বড় আউলিয়া কেরামের ওয়াজ শোনেন। আমাদের বাংলাদেশের হযরতে শাহ শরীফ রহমতুল্লাহ আলাই, জান শরীফ রহমতুল্লাহ আলাই নামক একজন আল্লাহর ওলির ঘোষণা আমি আপনাদেরকে করি। জান শরীফ মাওলানা নামক একজন আল্লাহর বান্দা, উনি একজন বড় মাফের আলেম, কিন্তু উনি মুরিদ হওয়ার জন্য কোনো পীর পাইতেছে না, ভালো কোনো পীর উনি কোন জায়গার মধ্যে পাইব। একদিন উনি মুরাকাবা করতেছেন, আল্লাহর কাছে যখন ঘুমায় ঘুমায় মুরাকাবার মধ্যে চিন্তা করতেছে, মুরাকাবার মধ্যে আল্লাহর বান্দা জান শরীফের ঘুম চলে আসছে। ওই টাইমে কে জানি জান শরীফের ঘুমের ঘরে স্বপনের মধ্যে ডাক দিয়ে বলতেছে, শরীফ, ও জান শরীফ, তুমি আর ঘুমাইয়া থাইকো না, তুমি তাড়াতাড়ি পূর্ববঙ্গের পশ্চিম অঞ্চলে গমন করো, ওই জায়গার মধ্যে তুমি একজন আল্লাহর ওলির দেখা পাইবা। হযরতে জান শরীফ রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে উইটা বউ বাচ্চা সবাইকে ফালাইয়া দিয়া একা একা আল্লাহর ওলির তালাশের মধ্যে চলে গেছে। আল বুঝতেছেন আপনারা? ওয়াজ বুঝতেছেন আপনারা? হযরতে জান শরীফ আল্লাহর ওলির তালাশে চলে গেলেন। আমরা তো পীরের তালাশে আসি না, আমরা আসি মাহফিলের মধ্যে আসি সিন্নি খাইবার লাইগা। মাতে না কেনে? মাহফিলের ভিতরে মেলা হয়েও মেলা দেখবার লাগিয়া, মাহফিলের ভিতরে ফুরিত্তানি দেখবার লাগিয়া। না রে মুসলমান না, ওই আল্লাহর ওলিরা পীর যাচাই করার জন্য, হক্কানি পীর দেখার জন্য তারা চলে আসতেন। এবার জান শরীফ আসতে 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 উত্তরবঙ্গের মধ্যে হযরতে শাহ শরীফ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহির কাছে চলে আসলেন। ওই আল্লাহর বান্দা ওনার চেহারাটা দেইখা বড় ভালো রাখছে। একদিন না দুই দিন না, একটানা আঠারো বছর আল্লাহর অলির দরবারের মধ্যে খেদমত করেছে। আল্লাহর অলির দরবারে এমন কোনো খেদমত নাই ওই আল্লাহর বান্দা করে নাই। আর আপনি লতিফিয়া দরবারে আসলে, আপনি টানটুর পীর সাহেবের কাছে গেলে, আপনি উজানডিহিতে গেলে, আপনি নিমাই চাঁদপুরীর কাছে গেলে, ওনাদের কাছে গেলে আপনি কাজ করতে চান না, দূরে দূরে থাকে, মনে হয় আমারে দিয়ে বড় কোনো কাজ করাইবো। আরে পাগলা, বড় বড় আউলিয়া কারাম কয় পীরের বাড়িতে শুধু কাম করা না, পীরের বাড়িতে একটা কুত্তা থাকলো, ওই কুত্তাটারও দাম আছে। হুজুর কেন এমন কথা বললেন? আরে পীরের বাড়ির কুকুরটা এটা সব সময় পীরের সোহবতে থাকে। আর আল্লামা ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, সোহবতে সা লে তোরা সা লে কোনাত, সোহবতে তা লে তোরা তা লে কোনাত। ভালো মানুষের সাথে ভালো থাকলে ভালো হইয়া যায়। কুকুর আল্লাহর অলির দরবারে থাকলে ওই কুকুরটাও কিন্তু